এক দুই সতীনের নাটক দেখতে দেখতে অনলাইনটারে পচায় ফেলাইছে, আর এক দুই সতীন এসে হাজির। একটার কাহিনী দেখতে দেখতে আমাদের কান জ্বালা ফালা, চোখ জ্বালা ফালা হয়ে যাইতেছে। তার মধ্যে আরেক আরেক এটা কি ট্রিপল ফ্যামিলি, চিন্তা করেন একবার, আরেক তিন খারাপ গুলো আইসা আবার এই সমাজটা করার জন্য, অনলাইনটারে বেডরুম বানানোর জন্য আসছে আরেক আরেক কাপল। এগুলো কিসের কাপল আবার? এই যে আরেক সতীন নিয়ে আসে আরেকটা ভিউ কামানোর জন্য, ঢং করার জন্য আবার আসছে এই যে আরেকজন। এটার আবার আরেক কাহিনী, এরা ওই ভিডিওই বানায়, ঠিক আছে? এরা আবার আসছে যে যদি ভালো মানুষ হন তাহলে সতীনকে মেনে নিতে শিখুন, তাই নাকি? আমরা এত ভালো মানুষ না। তোরা দয়া করে অনলাইনটারে আর পচাইস না, তোরা সতীন মাইনে নে, আরো তিনটা বিয়ে করে সারা তোরা এক বিছানার মধ্যে থাক, ভালো কথা, যা খুশি তা করস, এগুলো আর অনলাইনের মধ্যে আমাদেরকে দেখাইস না। ওরা বলে দেখুন আপনারা দেখুন বৃষ্টির দিনে কিভাবে সতীনের সাথে লুডু খেলতে হয়। তোরা লুডু খেল, তোরা আরো যা কিছু আছে করতে থাক, তোরা এগুলা ভিডিওর মাধ্যমে দেখায় সমাজটারে নষ্ট করিস না, মানুষের মাথায় কুচিন্তা ঢুকাই দিস না, ঠিক আছে? একে তো ওই যে একজনে শুরু করছিল, এই যে আখি, তিশা আর আহাদ, এরা শুরু করছিল, এখন সব গুমর ফাঁস হইতাছে যে টাকা কামানোর জন্য শুধু একটারে বিয়ে করছিল, এখন আরেকটারে লাথি দিয়ে দিচ্ছে, সে ভাইগে গেছে, এখন তার কথা বদনাম শুরু করছে। এখন আবার এটি না শেষ হইতে শেষ হইতে তোরা এসে হাজির, মানে তোরা আমাদেরকে আর রেহাই দিলি না রে ভাই। এদের আরেক কাহিনী, এরা এরা বড় বউ বলতেছে যে আমার স্বামী আমাকে বিয়ে করার পরে আমার স্বামী একদিন হঠাৎ করে বলতেছে আমি তো বিয়ের আগে একটা প্রেম করেছিলাম, সে তো এখন আমার কাছে আসতে চায়। তখন আমি অনুমতি দিলাম যে নিয়ে আসো, আমরা মিলেমিশে থাকবো। আহা হা হা হা, ওরে দরদি, মিলামিশে থাকবা ভালো কথা, পেজ খুলছো কিসের জন্য? হ্যাঁ, মিলামিশে থাকো না, পেজ খুলে সারে সমাজের মধ্যে এগুলা কেন দেখাচ্ছ? হ্যাঁ, তারপরে তো দুই দিন পরে আবার নাটক সিনেমা করবা, একটারে বাগাই দিবা, আরেকটারে সরাই দিয়ে সারে বলবা যে অমুক আসিল তমুক আসিল, কালা, কাজের মেয়ের যোগ্য না, এগুলা বলতে থাকবা, আর যত প্রকার বদনাম আছে তা বলতে থাকবা। তখন দেখা যাবে যে তার আগের কয়টা বিয়ে হয়েছিল, তার পরের কয়টা বিয়ে হয়েছে, সে কয়টা ছেলের সাথে সম্পর্ক করছে না করছে, এগুলা সব প্রকাশ করতে থাকবা, তার বাপের বাড়ির বদনাম করতে থাকবা, তার মা বাপের বদনাম করতে থাকবা। এগুলা না কইরা সাইরে তোমরা একটু অফলাইনে যাও, তোমরা অফলাইনে যাও গা। বারবারই বলতেছে তোমরা লুডু খেলাও, জামাইরে এক পাশ থেকে ভাত খাইয়ে দাও, আরেক পাশ থেকে ভাত খাইয়ে দাও, এগুলা তোমরা দেখাও না দয়া করে। তোমরা ঘরের মধ্যে থাকো, তোমরা এই যে সাইজা গুজা এসে ম্যাচিং ম্যাচিং কাপড় পরে এসে এত সুখ আমাদের দেখতে হবে না, বুঝছো বুবুরা? এত সুখ আমরা দেখতে চাই না, আমাদের গা জ্বলে। আবার কেউ কেউ এসে বলবে যে আপনার কি সমস্যা, আপনার চুলকায়। আমার খালি চুলকায় না, আমার জ্বলে, শরীর জ্বলে, মনে চায় যে এদেরকেও যা দেই, বুঝেন নাই? এগুলা কারা বলে? যারা এসব মহিলারাই বেশি বলে যে আপনার কেন জ্বলে, তাদের পরিবার নিয়ে কথা বলতে। তাদের পরিবার তো পরিবার রাখে নাই, তাদের পরিবার যখন অনলাইনে নিয়ে আসে, কোটি কোটি মানুষের সামনে যখন প্রেজেন্ট করে, তখন তো একজন মানুষের কথা বলতেই হবে, ন্যায় অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে না। তাদের সহ্য হয় না যারা ওই টাইপের করতে চায়, সতীন নিয়ে সংসার করতে চায়। তোমরা বেশি করে তাদের ভিডিও দেখো, তাদের প্রশংসা করার দরকার পড়লে তোমরা যা তাদের কাছে হাঙ্গা বহ, বুঝো নাই? কিন্তু এই যে আমরা যারা প্রতিবাদ করি, তাদের যদি ভালো না লাগে, তাদের কথা ভালো না লাগলে ইগনোর করো। তোমরা যাদের ওদেরকে ভালো লাগে তারা ওদের পেজে যায়, সারাদিন পড়ে থাকো, ওদেরকে বলো যে আপনারা আরেকটা বিয়ে করেন, দরকার পড়লে তুমিও যায় থাকো, তারপরেও এগুলারে সাপোর্ট করো না। এগুলারে সাপোর্ট করলে কি হচ্ছে, দিন দিন সমাজের মধ্যে অসুস্থতা তৈরি হচ্ছে। অসুস্থতা তৈরি হয়ে এগুলো এক পর্যায়ে যাবে যে সেগুলো তখন জামাইরা বাধ্য করবে, এই যে অমুকে না করে তুমি কেন মানতে পারো না, তমকে না করে তুমি কেন মানতে পারো না। আর এখনকার মেয়েগুলা যেটাই না চাইতে যায় বসে থাকে, তখন তো আরো এগুলা করতে থাকবে। এমনি তো সবকিছু কন্ট্রোলের বাইরে, তখন আরো কন্ট্রোলের বাইরে চলে যাবে। এটাই হচ্ছে আমার কথা। তো এই যে ট্রিপল ফ্যামিলিকে বলবো, দয়া করে তোমরা অফলাইনে চলে যাও।